নমস্কার বন্ধুরা, villfood অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা স্পেশাল একটা ভিডিও দেখাবো আপনাদের, যদি সম্ভব হয়, যদি পসিবল হয় তবেই এটা কিন্তু স্পেশাল হবে আজকে। আজকে আমরা চলে এসেছি আমাদের চেল্লা পুকুরে। পুকুরের জল অনেকটা নিচে নেমে গেছে, আর এখানে কিন্তু বড় বড় চিতল আছে, প্রায় কত হবে গুরুদা, 5-6 কিলো ওজনের,
হ্যাঁ, 5 কেজি, 4 কেজি, 5 কেজি।
5 কেজি 4 কেজি ওজনের চিতল রয়েছে।
ওই যে মালটা
তো চিতল ধরার একটা আলাদা কৌশল রয়েছে, সেই পদ্ধতিতে কিন্তু চিতল ধরবো। এর আগের দিনকে এসে আমরা কিন্তু ধরতে পারিনি, বাট হাতে আমরা চিতল টাচ করেছিলাম কিন্তু ধরতে পারিনি চিতলটা। আর এই পুকুরের মাঝখানে দুটো বড় বড় পাথর আছে, আর সেই পাথর হচ্ছে জীবাশ্ম, অনেকে নাম শুনেছেন জীবাশ্মের, যেটাকে ফসিলস বলে। সেই মোটা মোটা গাছের ফাঁকে বড় বড় গর্ত রয়েছে, সেই গর্তের মধ্যে কিন্তু চিতল মাছগুলো এখন থাকছে। তো সেই ভিতরটা আমরা ঘেরা করে তারপর আমরা চিতল মাছ ধরবো। আসুন, আমার সঙ্গে রয়েছে গুরুদাস দা, আর একটা ভাই রয়েছে আমাদের প্রদীপ। নামি বন্ধুরা দেখি এখান থেকে ঘাটিয়ে নিয়ে যাবো। তারপর ওই দুটো পরপর দুটো পাথর আছে, এই গাছটার ওখানে একটা রয়েছে আর ওই সামনে রয়েছে, ঘিরে তারপর আমরা মাছটা ধরার চেষ্টা করবো। দেখি যদি পাই তো আপনারা একদম ইউনিক জিনিস দেখতে পাবেন আজকে। অবশ্য আমরাও, কারণ আমরা এইভাবে কোনোদিনও ধরিনি, এর আগে আমরা ধরার চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। বহু বছর আগের পুরনো গাছ এই মাটির তলে পাথরে পরিণত হয়েছে বন্ধুরা, সেটা তো দেখাতে পারবো না কারণ জলের নিচে অলরেডি রয়েছে সেটা। গুরুদা এ আসো আসো তাড়াতাড়ি। সন্তোষ তুই এবার সাঁতার জানিস না কিন্তু, সাইডে সেটায়
হুম, না, সাইডে সাইডে চলো।
বৃষ্টি শুরু হয়ে গেছে।
আর এই রিমঝিম বৃষ্টির মধ্যে এই যে মাছ ধরা একদম জমে যাবে।
পাথরটাই তো খুঁজছি আমি, পাথরটা এখানে ছিল না।
হ্যাঁ, এই জায়গাটায় আছে, সামনে আছে, এইদিকে আছে, ওই দিকে।
এই যে এই যে পেয়েছি, আসো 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 আসো।
সরে যাও, মাথায় লেগে যাবে, সরে যাও।
জালটা কি করো? হ্যাঁ এই করবো, হ্যাঁ
আগে আমি তো কিনি, সরে যাও, সরে যাও, সরে যাও।
হ্যাঁ চলো, চলে গেছি। পাথর ঢাকা পড়ে গেছে। এই যে এই দেখুন বন্ধুরা পাথর
আস্তে, স্লিপ হয়ে গেলে জাল জল ছিঁড়ে যাবে।
স্লিপ হয়ে আছে পাথর। এখানে কিন্তু সে পাথরটা রয়েছে, বিশাল পাথর, অনেক বড় চওড়া।
হ্যাঁ, অনেক বাম্পার জায়গা বটে।
আজকে ওটা কিন্তু পাথর বন্ধুরা গাছের গুড়ি ছিল, সেই গাছের গুড়ি কোটি কোটি বছর আগে নিচে পড়ে থেকে গাছে জীবাশ্ম পরিণত হয়েছে, পাথরে পরিণত হয়েছে। এইটা কি ফাঁক নাই নাকি? এটা গর্ত নাই না?
না, ওই যে ভাত।
গর্ত তো ওইটাতে রয়েছে।
হ্যাঁ,
ও এইটাতে মাছ হবে না বন্ধুরা, এইটাতে গর্ত রয়েছে।
না না, খাজে খাজে হবে, খাজে খাজে দেখ।
কাজে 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 তো দেখছি,
হ্যাঁ, তোরা আইলি না,
খাজে দেখ,
তো আপনাদেরকে তুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন জীবাশ্ম কীরকম। অনেকে দেখেছেন এগুলো বিভিন্ন ইউনিভার্সিটিতে বোটানি ডিপার্টমেন্টে পেয়ে যাবেন।
তোমার দিকে টান দাও।
ঠিক আছে, এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে সেই জীবাশ্ম গাছের গুড়ি। এই দেখুন আপনারা বুঝতে পারবেন, এই দেখুন এই যে শিরা শিরা গাছের যে এ ভিতরে থাকে, সো সেই গাছের এগুলো দেখুন, এই যে
বহু কোটি কোটি বছর আগে।
পুরো পাথর হয়ে গেছে।
এরকম পুরো গাছ, পুরো গাছ একদম পুরো বোঝা যাচ্ছে গাছ।
কাছে গেলে হবে না,
আর সেটা আজকে এই দেখুন পাথরে পুরো পাথর হয়ে গেছে,
কাঠিটা একদম সেন্টারে পড়বে, ঠিক আছে?
রূপান্তরিত শিলা হয়ে গেছে।
ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে।
দাঁড়া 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 যাচ্ছি, দাঁড়াও। এই আছে
মাটির নামা।
ধরে নিচ্ছে একটা।
কি?
হ্যাঁ,
ধর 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 ধর
প্রদীপ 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 প্রদীপ, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধর ধর,
হ্যাঁ জাল ছিঁড়ে যাবে। দাঁড়া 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 দাঁড়া, মাছটা বেরিয়ে গেল নাকি?
ওইদিকে পা দাও, ওইদিকে পা দাও। আস্তে আস্তে পড়ে গেছে। না না, বেরোতে পারবো না।
পরপর করলে ছিঁড়ে গেল নাকি?
এদিকে জাল পড়ে না, এদিকে জাল পড়ে না নিচে।
হ্যাঁ,
আরে তুই দূরে যা না, ধরতে পারলাম না, বিশাল।
জালটা ঠিক মতন,
এইটা ও ওটা পড়ে গেছে।
আমারটা এটা আমি ধরে আছি, জালটা থেকে বেরোতে পারবে না,
জালটা ফেলা।
আরে পড়ে গেছে, আমি দেখে নিয়েছি।
পড়ে আছে। এই যে জাল, এই যে জাল নিচে রয়েছে। এ বাবার বিশাল চিতল বন্ধুরা, বিশাল চিতল, বিশাল, প্রায় 8-10 কিলো ওজনের চিতল হবে।
বেশ, কুঞ্চি ভর, কুঞ্চি ভর, কুঞ্চি ভর, কুঞ্চি ভর।
হ্যাঁ, দাদা গুদা মাছটা বার কর।
দাদা দাদা গোদা মাছটাকে বার করি। পুরো আমি এরকম করে ধরলাম, মাছটা ধরে রাখতে পারলাম না।
গুরু দাদা কি ধরেছো তুমি?
কে জানে কি ধরছি?
এ কি এটা? কি রুই?
রুই।
বাচ্চা রুই, ছেড়ে দাও।
না দাঁড়া দেখি দেখি,
না না, এখন বউনি ছাড়া যাবে না।
দা
বনি ছাড়া যাবে না।
এই যে বাচ্চা কোথায়?
ভালো সাচ্ছি।
হ্যাঁ, ছাড়া যাবে না, বউনি ছাড়া যাবে না, পরে ছাড়বো।
না এটা রাখো, এটা রাখো, এটা রাখো, না চলো।
ছেড়ে দাও নাহলে।
না না, মরবে না।
ওই চিতলটা কোথায় গেল?
কুঞ্চি, কুঞ্চি ভর, কুঞ্চি ভর, গর্তে কুঞ্চি ভর,
দাঁড়া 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 দাঁড়া, বিশাল চিতল, বিশাল।
দাঁড়াও।
আমি এরকম করে টিপে ধরে রাখতে পারলাম না ওকে।
হ্যাঁ, আমি এইবারে জালের ফাঁক দিয়া কঞ্চি ঢুকাই দিতেছি।
গর্তের ভিতর।
এবারে চিতল আর সুরসুরি দিয়ে দেবো।
আমি মানে এত বড় মাছ ধরে রাখাটা সত্যি কঠিন। বিশাল বিশাল ছিঁড়ে গেছে রে ওই পাথরের মধ্যে দিয়ে, তো আমার মনে হয় জালটা ছিঁড়ে দিয়েছে।
বেরিয়ে গেল না, ছেড়ে দিয়েছে জালটা, জালটা ছেড়ে দিয়েছে।
কিসের ডিম?
চিতলের ডিম,
কই?
চিতলেরই ডিম হবে এটা।
এখানে চিতল তালে ডিম পড়েছে।
এই চিতলের ডিম পেড়েছে, খালের মধ্যে চিতলের ডিম পেড়েছে বন্ধুরা।
চিতলের ডিম পাড়।
এই দেখুন, এই দেখুন চিতলের ডিম, দেখুন কত বড় বড় ডিম হয়ে গেছে।
হুম,
জাল তোলো।
এই দেখুন চিতলের ডিম বন্ধুরা, এই দেখুন কত চিতল হবে তাহলে এই পুকুরে এখন।
চিতল তালে এখানে ডিম পড়েছে। ও,
এক কাজ করি প্রদীপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাথরের মধ্যে, পাথরের মধ্যে হাত ভরিস, বেশি ভরিস না, ঠিক আছে?
এই গোটা পাথরের ডিম। হ্যাঁ,
প্রচুর ডিম আছে, প্রচুর ডিম আছে মাছের।
পাথরের ভিতরে ডিম।
ডিম
এইখান থেকে জাল ফাটিয়ে চিতলটা বেরিয়ে গেছে।
তাও কি কি 2 নম্বর সুতো, 2 নম্বর কোথায়?
এই দেখুন কতটা জাল ফাটিয়েছে।
এটা তো প্রায় 3-4 নম্বর সুতো।
ছি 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 ছি, বিরাট মিস্টেক।
না, 2 নম্বর। 2 নম্বর নয়, 4 নম্বর সুতো।
আপনাদেরকে এটা যদি ধরতে পারতাম আমি বেশি খুশি হতাম যে আপনাদেরকে দেখাতে পেরেছি। আপনাদের জন্য কিন্তু এসেছিলাম চিতল মানে ধরে দেখাবো, কিন্তু
পিঠে হাত পড়েছে আর চিতলে ফাটাই দিল।
হলো না। চিতলে কিন্তু ডিম পেড়েছে ফাঁকটাতে, প্রচুর ডিম, প্রচুর ডিম আছে।
হুম, প্রচুর ডিম।
এটাতে তো ডিমে ভর্তি, মানে চিতলটাই কিন্তু ডিম পেড়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই
এখানে আমাদের নৌকা ডুবে গেছে। এই নৌকাটাকে এখন আমাদের কাজ করতে হবে, অনেক কাজ আছে বাকি, কারণে ফেটে ফুটে গেছে, মানে লিক হয়ে গেছে, ওগুলোকে আবার ঠিক করতে হবে। কাঠের গুঁড়ি। আজকের ওয়েদারটা দেখুন কত সুন্দর, চারিদিকে মেঘ মেঘ করে একদম কালো হয়ে গেছে। এবার আমরা অন্য জাল টানবো। দারুণ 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 ফিলিংস।
দারুণ ডিম।
ও বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মাছ ধরা পুকুরে, দারুণ দারুণ, এসবই দরকার জীবনে।
এই তো দাদা, বৃষ্টি, চরম বৃষ্টি চলে যাচ্ছে। এবার এবার এইদিকে একটা নাচতে হবে, এইদিকে।
দেখ আমি মাঝখান থেকে বাঁশগুলোকে এই পাশে ফেলতে হবে, কিন্তু নিয়ে যেতে হবে তোর জন্য। কোন জায়গাটা রে?
পাটে বাঁশের সঙ্গে জালটাকে বাঁধো, প্রতিটা কোনো বাঁশের সাইডগুলোকে গার্ড করতে হতো। সন্তোষ, তুই ভাই রেডি?
হ্যাঁ, আমি রেডি আছি।
এই যে আনন্দ দেখতে পাচ্ছেন কত কিরকম ভাবে মুসলধারা বৃষ্টি হচ্ছে। এ ডাকছে,
কোনে ধরবি? কোনে কোনে
ভাই তুমি নাও, ভাই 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 দিতে হবে না, এখন টানলে হবে না। দাঁড়া দাঁড়া দাঁড়া, মাছ আছে, দাঁড়া, প্রচুর মাছ আছে। ওরে বাবারে কত মাছ, মাছ বেরিয়ে গেল সব। এত বৃষ্টি আর প্রচুর মাছ ভিতরে।
রূপচাঁদ বিরাট রূপচাঁদ।
আমি রূপচাঁদা ঢুকে দিয়েছি মাঝখানে। চল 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 চল, টান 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 টান, মাছ
ভাই
কই?
আছে একটা। ওই যে
রূপচাঁদ রূপচাঁদ, এই এই বেরিয়ে গেল, যা। পিঠে ধর, পিঠে ধর, পিঠে ধর, পিঠে ধর।
যা যা, বেরিয়ে গেল, বেরিয়ে গেল।
এ কিন্তু ভেতরে চলো, মেঘ যাচ্ছে।
ঠিক আছে, ভেতরে চলো, ভেতরে চলো।
এর মাছ ছেড়ে দাও, জালটা পরে রাখো না, এখন থাকো জাল পরে কি করছি।
না, একটা মাছ নিয়ে যাই বাড়িতে। না, হ্যাঁ, এই মাছগুলো ছাড়িয়ে এসো। দেখুন বন্ধুরা, মাছ দেখুন, এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, আর দাঁড়ানো যাবে না।
তো দৌড়াচ্ছে, পড়ছে মাছ। চল চল ধর।
এই গরুগুলো কার নিয়ে যায় না বাড়িতে, জলে ভিজছে। হ্যাঁ,
মাছ উঠে গেল। এই রে, এ পুকুর থেকে মাছ উঠে গেছে।
মোবাইল আছে না? দারুণ এনজয়, দারুণ। মাছ যেগুলো ধরা সেগুলো পেলাম না, হাঁপিয়ে গেছি পুরো। মুসলধারে বৃষ্টি পড়ছে বন্ধুরা, দেখুন। ওই ঘরে চলো, ওই ঘরে চলো। কোন ঘরে? এত কষ্ট করে এই দেখুন তিনটে মাছ। এই বৃষ্টি না চলে এলে হয়তো আরো পেতাম। প্ল্যানিংটা ঠিকঠাক ভাবে করতে পারলাম না আমরা। এত বৃষ্টি, এই বছরে প্রথম এত বৃষ্টিতে ভিজছি। জাল আমাদের ফুটো হয়ে গেছে, জল পড়ছে দেখুন, এই দেখুন, এগুলো সব আমাদের চালাতে হবে। চালের জল, মেঘের জল সব গায়ে পড়ছে আমাদের। এর আনন্দ কিন্তু বন্ধুরা অসাধারণ।
নিয়ে যেতে হবে। এই তো সাংঘাতিক সাইজ, হ্যাঁ দারুণ সাইজ তো। বৃষ্টি এখন আর কমবে না, কারণ এখন ওয়েট করলে বন্ধুরা আরো বৃষ্টি নামবে। এখন যা মেঘের অবস্থা, পরিস্থিতি ভালো না। এই মাছ রান্না করে যে খাবো এখন।
এ তুই খালি আসতে চালা, কাউকে দেখতে পাচ্ছি না।
চারিদিকে জলে ভরে গেছে দেখুন।
গরু বুঝিস না, পুরো মাঠ ঘাটে জল।
ওইখানে চিতলটা পাওয়া গেল।
হ্যাঁ, কালকে সেই দিনে জাল ফাটাই দিল বন্ধুরা, আজকে আমি ধরছি, ছাড়ি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খেলা এই ধরেছি, পারে যে, পারে যে, জাল শুধু নিয়ে যা। জাল শুধু নিয়ে যা। হ্যাঁ, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে,
বিশাল বিশাল বিশাল। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আবার করো, তুলে নিয়ে আসো।
পারে
চিতল ধরা পড়ে গেছে দেখুন, বিশাল চিতল। কি জিনিস দেখেছো? হ্যাঁ
দাঁড়া রে চিতল।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা রান্না করব।
কি রান্না হবে বলো?
কি রান্না করবে?
চিংড়ি মাছ,
আর
হুম,
কাতলা মাছ।
কাতলা মাছ,
হ্যাঁ, আজকে দু রকম মাছ নিয়ে এসেছি আমরা দুজনে।
কেতনা।
চিংড়ি মাছ, এটা হলো আমাদের অজয় নদীর চিংড়ি, দেখুন কত বড় বড় ঠ্যাংগুলো, কত বড় বড় মোটা মোটা হয়েছে। আর এটা হলো পুকুরের মাছ, আমাদেরই পুকুরের মাছ। আজকে মা ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল করবে, আর আমি এই চিংড়ি মাছটা করব মালাইকারি। ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি। মা ওই মাছটা কাটুক, আমি এই মাছটা কাটি। চিংড়ি মাছগুলো ভালো আছে, গলদা চিংড়ি বড় বড়, টাটকা অজয় নদীর চিংড়ি।
একবারে টাটকা, ঠ্যাংগুলো কি সুন্দর মোটা মোটা,
আজকে ঠ্যাংগুলোও খাবো। শোনা, এটা কি মাছ?
ঠ্যাংগুলোও খাওয়া যাবে।
চিংড়ি,
চিংড়ি
চিংড়ি। আর এটা কি মাছ?
চিতল।
না কাতলা।
কাতলা।
বন্ধুরা, চিংড়া মাছের আর কিছু ফেলাবো না, এ সব ঠ্যাং ঠুং সব খাবো।
এই মাছটা আবার ডিম হয়েছে ভেতরে,
এখন সব মাছই
মাছের ডিম হয়েছে।
হ্যাঁ, খুব স্বাদ, ভাজা খেতে খুব স্বাদ।
ভাই চ্যানেল অন্যরকম ভাই
ও
না
দিয়েছি এক দাদা।
এইগুলো এটা ফেলে দিচ্ছি।
হ্যাঁ, কি করছে এগুলা? কেন এগুলো চিচি কি করবো তুমি?
আমাকে কাকা দিল না।
কি
না না, এই জায়গাটা আমি কেটে ফেলাইতেছি। এটা
মা একটু বাড়ি চলো, বাড়ি চলো।
হ্যাঁ কেন, এটা বাড়ি না?
সব স্মৃতি তুমি
এটা কি তাহলে?
একটু মাছ খাবো
মাছ খাবে? মাছ ভাজা হোক, কাঁচা মাছ খায় নাকি?
রান্না হোক তা।
মা।
মার মাছ কাটা হয়ে গেছে, আমার আর দু চারটে বাকি আছে। মা ওটা কেটে রান্না শুরু করুক, আমিও যাচ্ছি তারপরে।
মাছ কাটা ধোয়া হয়ে গেছে, এবার উনুনটা ধরে নিচ্ছি।
ফুলকপিগুলো আমি কেটে দিচ্ছি।
আমি একটু শুকনো খোলায় মশলা করে নেব, মশলা ভাজা করব। এটা ধনে জিরে আর শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা আগে দিচ্ছি। ফুলকপিগুলো একটু গরম জল করব, গরম জলের মধ্যে একটু ভালো করে ধুয়ে নেব।
ওরকম অন্যটা ধরো।
সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি।
আমি এই চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার নুন আর হলুদ মাখিয়ে নেব।
করে
আমিও কাতলা মাছের নুন হলুদ মাখিয়ে নেব।
কইছি কি, ওর একটা গন্ধ ভাঙ্গে দি।
এটা নাড়া দাও।
ডিম ঠিক হয়েছে একটুখানি, ডিম হালকা একটু ভাপিয়ে নিলাম, এবার নামাই দিলাম। এবার মাছ ভাজার জন্য তেল দিচ্ছি, সর্ষের তেল।
কি করলাম? কড়াই গরম হয়ে গেছে, আমি দিচ্ছি সর্ষের তেল।
ডাইরেক্ট
কি কয় ঠাকুমা?
এটা কে রাঁধবে তুমি? হ্যাঁ, ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে।
বাটতে যদি কষ্ট হয় ছিলে ওই বাটবেন খুন্তি দিয়ে কাঁচাইয়ে কাঁচাইয়ে, নাইলে একখান বিনয় দিয়া মশলা কাঁচাইয়ে কাঁচাইয়ে আনবেন, হাতে লাগবে না, দেখেন আর জ্বালাও করবে না যদি বা এমনি বাটতে না পারে।
গুঁড়া দিয়া খাবেন।
এইরকম করে একটু রাঁধে খাইয়ে দেখছেন ভালোই লাগবে।
এর মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি, একটা এলাচ, একটা লবঙ্গ, একটা শুকনো লঙ্কা, পেঁয়াজ বাটা।
আমার ঠাকুর মশাই গল্প করত, আতাইয়া ওই বাংলাদেশে বেড়ে আতাইয়া চিংড়ি মাছ ধরত, চিংড়ি মাছ, রয়না মাছ এই ধরত।
না, দুটো ফুলকপি নে, গরম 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 নে, এটা দেবো,
তার এই চিংড়ি মাছ হলে একটা বাধায় ভাত খাওয়া হয়ে যেত, গিলু টুলু দিয়া।
নে এটা দেবো।
তা সে তো বড় চিংড়ি তো আর পাবো না, এই চিংড়ার একটা মাথা আমি খাইয়ে দেব, এ তো নদীর চিংড়া, দেখি কিরম লাগে। নাতি বউ একটা মাথা দিল চিংড়া মাছের, খাইয়ে দেখি সেইখানে।
আদা রসুন জিরে ধনে শুকনো লঙ্কা।
এই যে চিংড়া মাছের ঠ্যাং
এবার তেল উঠে যাবে, কতটা চাপাই। ভালো লাগছে? ঠ্যাংটা কেমন লাগলো ঠাকুমা?
ভালো।
হলুদ, লবণ, যা দিবে। জোরে জাল দিয়ে শুকাতে কেন কিন্তু আমি ভালো দিয়ে কাজ করবো।
নুন হলুদ দিয়ে দেবো।
মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। তুলে নেবো। শুকনো লঙ্কা, জিরে,
ওইটা খাবে, ওইটা খাবে।
লবণ। একটা ভাঙা প্যাকেট আছে না, ওই প্যাকেটটা ধরে নিয়ে এসেছি। আলু কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জিরে ধনে শুকনো লঙ্কা ভেজে রাখছিলাম, ওটা বেটে নেব। আর ওর মধ্যেই দেবো আদা। জল ফুটে গেছে, এবার ফুলকপিটা দিয়ে দেবো। আমি আগে থেকে মাছের মাথাটা দিয়ে দিয়েছিলাম, মাথাটা একটু বেশ সেদ্ধ হবে বলে। এবার মাছ কটা দিয়ে দেবো। কাটা কাঁচা লঙ্কা দিচ্ছি, বাটা মশলাটা দিচ্ছি,
না জাল দাও, একটু দিচ্ছি চিনি।
কটুক 250 টাকা।
250। এই যে এইটা নারকেলের দুধ আছে এখনো।
ধনে পাতা ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। ফুলকপির তরকারি হয়ে গেছে, নামা নিচ্ছি।
কালকে একটা কচি ডাব কাটা হয়েছিল, সেটাতে একটা নারকেল হয়েছিল হালকা একদম কচি, সেই নারকেলটাই আমি দিচ্ছি। তো একেবারেই কচি একদম পাতলা হয়েছিল, সেই জন্য আমি পুরো নারকেলটাই একদম বেটে দিয়ে দিয়েছি।
দারুণ মিষ্টি হবে।
মায়ের ফুলকপি রান্না শেষ, আমারও চিংড়ি মাছটা প্রায় হয়ে এসছে। এবার ঠাকুমা খাবে, খেয়ে দেখবে, খেয়ে বলবে কেমন হয়েছে, কোনটা কেমন হয়েছে।
খাইয়ে তো আমি দেখবো কোনটা কি ঢম হইছে। তো আমার আগে যাওয়ারও আর উপায় নাই, আর পাশে যাওয়ারও উপায় নাই।
আরো উপায় নাই। হয়ে গেছে মালাইকারি, নামিয়ে নি।
বন্ধুরা, আমার ভাগ্যটা দেখেন, আমার বৌমা রাঁধছে, নাতি বউ রাঁধছে। এখন আমার পরীক্ষায় আমি খাইয়া এখন কব কার কি কিরম হইছে, কারটা কিরম হইছে।
খান। আমরাও তো ভালো লাগে আমার খেতে দিয়েছে।
কফিটা সেরকম একটা স্বাদ নাই,
এখনকার কপি না, এটা তো সিজনের কপি না,
কিন্তু মাছের ঝোলটা ভালো হচ্ছে।
সিজনের কপি হলে মালাইকারি একটু মিষ্টি মিষ্টি লাগে না, তো ঠাকুমা ভালোই খায়। মা আম কলা দেবো?
মালাইকারি ভালো হয়েছে, কিন্তু ঝাল হয়েছে খুব।
মা একটু ঝাল কম খায় এখন, আমাদের ঠিক ঠিক হবে।
মাছের ঝোল কফি দিয়ে রাঁধছে, ফুলকপি দিয়ে, কিন্তু কফিটা সেরকম একটা খাইতে ভালো লাগলো না। কিন্তু মাছের ঝোল মন্দ হয় না খাইতে। আর মালাইকারি রাঁধছে নাতি বউ চিংড়ি মাছের, আমার তার একটু ঝাল হয়ে গেছে বেশি, ভালো হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।